আমি বাঁচতে চাই।
বলে দিয়েছে যে এটা টাকা জোগাড় করতে হবে, এছাড়া আর কোনো আদার্স কোনো রাস্তা নেই। আমি সকলের কাছে হাত জোড় করে অনুরোধ করছি।
আবারও আপনাদের কাছে সাহায্য চেয়ে আজ আমরা উপস্থিত হয়েছি হাওড়া জেলার বীরশিবপুরে। কেন এসেছি এই বাড়িতে? আপনারা জানেন, বেশ এখন একটা মারাত্মক ব্যাধি দেখা গেছে, SMA type 2 রোগ। আজ আমরা এসেছি উলুবেড়িয়ার বীরশিবপুরে। স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি 2 রোগে আক্রান্ত ছোট্ট এই শিশু, দেখতে পাচ্ছেন বয়স মাত্র তার 2 বছর। তাদের যে রোগে আক্রান্ত SMA type 2 রোগ, সেই রোগের আপনারা জানেন যে একটা ভ্যাকসিন আছে, সেই ভ্যাকসিনের দাম হচ্ছে প্রায় 16 কোটি টাকা। ট্যাক্স ছাড়া তার 9 কোটি টাকা কিন্তু লাগবে, যা এই গরিব পরিবারের কাছে টাকাটা জোগাড় করা অসম্ভব। তাই আপনাদের সাহায্য চেয়ে আজকে আমরা তার বাড়িতে উপস্থিত হয়েছি। তার বাড়ির লোকের সাথে কথা বলে বিস্তারিত জানবো কি রোগে আক্রান্ত।
রোগটার নাম হচ্ছে SMA type 2, পুরো নাম হচ্ছে স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি। প্রথম হসপিটালে একবার ভর্তি হয়েছিলাম মার্চ মাসে, সর্দি কাশি নিউমোনিয়া নিয়ে ভর্তি হয়েছিল। তখন ডাক্তারবাবুদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ও হাঁটতে পারছিল না কেন। সব রিপোর্টই মোটামুটি করা হয়েছিল, সবই নর্মাল ছিল। তখন বললো যে হয়তো SMA রোগটা থাকতে পারে, তো তোমরা একটা টেস্ট করাও। ওই টেস্টটা বললো যে তখন 8,000 টাকা খরচ হয়েছিলো, আমরা তখন টাকা জোগাড় করতে পারিনি। আর বললো পিজি হসপিটালে ফ্রিতে হয়, বলে ওখানেই করেছিলাম। 3 মাস পর রিপোর্ট এসেছিলো। তখন সুস্থ হয়ে, নিউমোনিয়াটা সুস্থ হয়ে বাড়ি ফিরে চলে এসেছিলাম। আবার 3 মাস পর রিপোর্ট আসার এক সপ্তাহ পরেই ডাক্তারবাবুকে মানে চেক আপ যাওয়ার আগেই প্রথম মানে এক সপ্তাহের মধ্যেই আবার হসপিটালে ভর্তি হতে হয়েছিল। তখন ডাক্তারবাবুকে যখন রিপোর্টটা দেখালাম তখন বললো যে ওর ওই রোগটাই আছে, SMA type 2। আর বললো ওর একটা মানে ভ্যাকসিনটাই ও দিতে হবে, ভ্যাকসিনটা না দিলেও কিছু করতে পারবে না, আস্তে আস্তে সর্দি কাশি নিউমোনিয়াটা বাড়তে থাকবে। আর ও যেহেতু এখন বসতে মানে পারে, মোটামুটি বসিয়ে দিলে বসতে পারে, কিন্তু ভ্যাকসিনটা না দিলে আস্তে আস্তে সব ক্ষমতা হারিয়ে যাবে। এখন মুখে খেতে পারে, ভ্যাকসিনটা না দিলে বসতেও পারবে না, খেতেও পারবে না, একা একা কোনো কাজ কিছুই করতে পারবে না। আমি সকলের কাছে হাত জোড় করে অনুরোধ করছি যে আমার ছোট্ট শিশুটিকে আপনারা দয়া করে আমাকে সাহায্য করুন আর আমার ছোট্ট শিশুটিকে বাঁচান, যাতে সবার কাছে বিনীত অনুরোধ, আমার সকলে পাশে দাঁড়ান, আশীর্বাদ করুন, একটু আর্থিক দিক দিয়েও সাহায্য করুন। আমাদের পক্ষে তো এত টাকা সম্ভব নয় জোগাড় করা, তো আপনারা যতটুকুন পারবেন, কারো কাছে আমাদের জোর নেই, যতটুকুন পারবেন আমার সন্তানটিকে দিয়ে একটু সাহায্য করুন, আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন। আপনাদের ছোটো ছোটো দানে আমার সন্তানটি হয়তো আরও সুস্থ হয়ে উঠবে এবং ভ্যাকসিনটিও পাবে, পেলেও আরও সুস্থ হয়ে উঠবে। যোগাযোগ করার নাম্বার হচ্ছে 9907519848।
ফোনপে নাম্বার ওটাই, ওই নাম্বারটাই আছে। ঠিকানা আছে বিরশিবপুর, মহেশপুর, ঘোষপাড়া, কালী মন্দিরের সামনেই।
নমস্কার, আমি কৌশিক ঘোষ। আমি আমার ছেলের এই রোগটির জন্য পুরো কলকাতা এবং আমাদের এই সাইডে উলুবেড়িয়া বলো, বিরশিবপুর বলো এবং বাগনান বলো, এইদিকে যতদূর আমি নিজের মতনভাবে যতদূর পারছি যাওয়ার চেষ্টা করছি এবং দিন নেই রাত নেই সব সময় ছোটাছুটি করে এই জিনিসটির জন্য। আমি সমস্ত মানুষদেরকে এটাই হাত জোড় করে অনুরোধ করব যে আমার এই ছোট্ট বাচ্চাটিকে বাঁচাতে যে যতটুকু পারবেন ততটুকু দিয়ে সাহায্য করুন এই ইম্প্যাক্ট গুরু স্ক্যানারের মাধ্যমে। এবং যোগাযোগ নাম্বার এবং জিপে অথবা ফোনপে নাম্বার হচ্ছে 9907519848। এবং এই নাম্বারে কল করেও আপনারা কেউ যদি কোনো ডিটেলস চান আমি দিয়ে দিতে পারবো। এবং আমার কাছে রিপোর্টটি আছে এসএমএর, এই যে এসএমএর রিপোর্টটি, এটা এসএমএর রিপোর্টটি জেনেটিক টেস্টের। এবং সর্বপ্রথম যে ভর্তি হয়েছিল কলকাতা মেডিকেল কলেজ হসপিটালে, সেই রিপোর্টটিও এখানে আছে এবং সেখানেও লিখে দিয়েছিল যে এই রোগটি আছে। এবং তারপরের রিপোর্টটি হচ্ছে এখানে পুরো কনফার্ম লিখে দিয়েছিল SMA type 2, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে। এবং এই সমস্ত মানুষদেরকে আমি একটাই অনুরোধ করব যে যতটুকু পারবেন ততটুকু দিয়ে সাহায্য করুন আমার এই ছোট্ট বাচ্চাটিকে বাঁচাতে।